আসন্ন ঈদুল আজহাকে সামনে রেখে যশোরে কঠোর নিরাপত্তা ব্যবস্থা গ্রহণ করেছে র্যাপিড অ্যাকশন ব্যাটালিয়ন। ঈদকে নির্বিঘ্ন করতে পশুর হাট, কোরবানির আয়োজন, চামড়া কেনাবেচা, ঈদের জামাত এবং ঘরমুখ মানুষের নিরাপত্তা নিশ্চিত করতে র্যাবের টহল, গোয়েন্দা নজরদারি ও মোবাইল কোর্ট সহ বহুমুখী পদক্ষেপ নেওয়া হয়েছে। এরই ধারাবাহিকতায় মঙ্গলবার রাতে শহরের পালবাড়ি মোড়ে র্যাব ৬ যশোরের কোম্পানি কমান্ডার মোহাম্মদ রাসেলের নেতৃত্বে একটি বিশেষ তল্লাশি অভিযান চালানো হয়। এ সময় অস্থায়ী চেকপোস্ট বসিয়ে প্রাইভেট কার, মোটরসাইকেল সহ সন্দেহভাজন বিভিন্ন যানবাহনে তল্লাশি চালানো হয়েছে।
আসলে এটা একটা খুবই সুন্দর উদ্যোগ, এটা হওয়া উচিত। মানুষের জানমাল এবং বিশেষ করে যেটা বললেন যে কুরবানির সময় যে অনেক টাকা লেনদেন হয়, যারা গরু বিক্রি করে বাড়ি ফেরে বা যারা কিনতে আসে উভয়ের কাছে অনেক টাকা থাকে।
এটা অবশ্যই ভালো। এটা অনেক চোরাকারবারি কিংবা অনেক দুর্নীতি এখন তো ঈদের সামনে অনেক মানুষের অনেক সমস্যা করতে পারে। এটা অবশ্যই খুবই ভালো এবং এটা আরও বেশি হওয়া উচিত।
সাধারণ মানুষ হিসাবে এটা দেখতেছি যে ঈদের সময় চাঁদাবাজি, তারপরে সন্ত্রাসী এগুলো বেশি হয়। এখন র্যাবে যদি এটা অভিযান করে, এটা জনগণের দিক থেকে খুব মঙ্গল কামনা করি। এবং
র্যাব ৬ যশোরের কোম্পানি কমান্ডার মোহাম্মদ রাসেল জানান, ঈদুল আযহা উপলক্ষে মানুষের নির্বিঘ্ন চলাচল ও কেনাকাটা নিশ্চিত করতে র্যাব বিশেষ নিরাপত্তা ব্যবস্থা গ্রহণ করেছে। পশুর হাটগুলোতে যেন কোনো ধরনের বিশৃঙ্খলা বা চাঁদাবাজি না হয় সেদিকে কঠোর নজরদারি রয়েছে। এছাড়া ঈদের জামাত এবং কোরবানি পরবর্তী চামড়া কেনাবেচাও যাতে শান্তিপূর্ণভাবে সম্পন্ন হয় সেজন্য র্যাবের টহল ও গোয়েন্দা কার্যক্রম জোরদার করা হয়েছে।
আমরা এই বিশেষ টহল এবং চেকপোস্ট পরিচালনা করছি। আমাদের উদ্দেশ্য ঘরমুখ সাধারণ জনগণ, ঘরমুখ নাগরিক, তারা যেন নিশ্চিন্তে, নিরাপদে এবং নির্বিঘ্নে তাদের ঈদ যাত্রা শেষ করে তারা যেন বাড়িতে পৌঁছতে পারে। রাস্তায় আপনারা জেনে থাকবেন, বিশেষ এই উৎসবকে কেন্দ্র করে ছিনতাইকারী, ডাকাত, মলম পার্টি বা বিভিন্ন ধরনের কুচক্রী মহল যারা তাদের সর্বশান্ত করার জন্য সর্বদা উদ্গ্রীব হয়ে থাকে। তো আমরা বিশেষ করে এইভাবেই টহলটা পরিচালনা করছি এবং চেকপোস্ট করছি যাতে করে আমরা সন্দেহভাজন ব্যক্তিদেরকে জিজ্ঞাসাবাদের মাধ্যমে আমরা যেন আমাদের সাধারণ নাগরিকদের নিরাপত্তার বিষয়টি নিশ্চিত করতে পারি। এবং আমরা বেশ কিছুদিন ধরেই এই কার্যক্রম পরিচালনা করে আসছি এবং আগামী ঈদ ছুটি শেষ হওয়ার আগ পর্যন্ত আমাদের এই বিশেষ কার্যক্রম অন্যান্য কার্যক্রমের পাশাপাশি চলমান থাকবে।
র্যাব জানিয়েছে, সিপিসি ৩-এর অধীনে যশোর ও নড়াইল জেলা রয়েছে। দুইটি জেলায় নিরাপত্তার জন্য সাদা পোশাকে ও পোশাকে র্যাবের একাধিক দল কাজ করছে। ঈদ পরবর্তী আগামী ১৪ জুন পর্যন্ত র্যাবের এই বিশেষ অভিযান চলমান থাকবে। Desk report, Dainik Kalyan.